একজন ব্যক্তি জীবনটাই হলো আসলে কাজ কাজের বাইরে তো জীবনে কিছুই নাই ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়া ইয়া ও মামা তিল্লাহ রবিল আলমিন ইব্রাহিম আলী সালাতুয়াশালাম তিনি ঘোষণা করেছেন আমার সব কিছু যাই করি এভরিথিং ইজ ফর আল্লাহ মোমরাদি আল্লাহ তালাম একটি বিখ্যাত উক্তি আছে তিনি বলছেন তিনি বলতেন ইন্নি আকরাহ আন আরা রাজুলান সাবাহ লালান আমি কোনো একজন ব্যক্তিকে সাবাহ লাল দেখতে আমি খুবই অপছন্দ করি লাফ আমালি দুনিয়া সে দুনিয়ার কোনো কাজেও নাই আখেরাতের কোনো কাজেও নাই মানে কোনো কাজে সে না সে ব্যস্ত না কর্মব্যস্ত না এই লোকটাকে আমি অপছন্দ করি এমনিহলান সাবাহ লালান লাফি আমালি দুনিয়া ওয়া লাফি আখেরা এমনকি আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী তিনিও একই কথা বলেছেন ইন্নি লা আমকুতু আর-রাজুল আরাহু ফারিগান লাইসা ফি শাইইন মিন আমালি দুনিয়া ওয়া আমালি আখেরা আমি ওই লোকটাকে দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায় যেই লোকটা দুনিয়ার কোনো কাজেও লাগে না আখেরাতের কোনো কাজেও লাগে না সে দুনিয়ার কোনো কাজেও নাই আখেরাতের কোনো কাজেও নাই আল্লাহ সুহানুয়াতাল কাছে সবচেয়ে প্রিয় মানুষ হচ্ছে সেই যে প্রচন্ড কর্মব্যস্ত উমর আল্লাহ তালু তিনি বলতেন মানুষের তোমার কাছে যে প্রয়োজন এই জন্য তুমি আল্লাহর শুকুর আদায় করো আল্লা সাহানু আার শকুর আদায় করো যে লোকদের প্রয়োজন তোমার কাছে আছে দ্য পিপল কাম টু ইউ ইন অর্ডার টু ফুলফিল দেয়ার নিডস হোয়েন দেয়ার ইন নিড কাম টু ইউ ইট ইস এ ফেভার অফ অল্লাহ অফোন ইউ ইউ শুডেন্ট ফরগেট ইট ইউ শুড থ্যাঙ্ক অল্লা বিকজ অফ দিস ফেভার দ্যার মেনি পিপল ইউ ক্যান সি অ্যারাউন্ড দ্য যাদের কোনো কাজ নেই কেউ তাদের কাছে যায় না সো ইউ আর বিজি মিনিং ইউ আর স্পেশালি ব্লেসড বাই আল্লাহ সে কারণে তোমার অন্যের চেয়ে কৃতজ্ঞতা অনেক বেশি থাকা দরকার আমার পার্সোনাল জীবনের এক্সপিরিয়েন্স বলি যেদিন আমার কাজ অনেক বেশি সেদিন আমি অনেক কাজ করতে পারি যেদিন আমার কাজ কম সেদিন আমি কোনো কাজই হয় না আমার আমি যাই না ওয়েদার ইট ইজ অ্যাপ্লিকেবল ফর ইউ আর নট কিন্তু আমার ব্যক্তিগত জীবনে যেদিন আমি বিশটা কাজ করি বিশটা কাজে আলহামদুলিল্লাহ ভালোই হয় যেদিন আমার একটা মাত্র কাজ থাকে ওই কাজটাই হয় না আপনার ছোটো ভাইদেরকে দেখবেন যার কোনো কাজ নেই শুধুমাত্র পড়াশোনা করে ওকে কোনো কাজেই দিয়ে আপনি কোনো দিন করতে পারবেন না বলে আমি খুবই ব্যস্ত কিন্তু আপনি দশটা কাজ করেন দশটা কাজে আপনি ভালো করে করেন অতএব বিং অ্যাঙ্গেজড উইল ইনক্রিজ ইউর প্রোডাক্টিভিটি আপনার প্রোডাক্টিভিটিটা বাড়িয়ে দেয় যত বেশি অ্যাঙ্গেজড হবেন এটি ছোটবেলায় আমার মা থেকে একটা কথা শুনতাম তিনি বলতেন শরীরের নাম মহাশয় যা দিবে তাই সয় আমি জানি না আপনি শুনেছেন কিনা শরীরের নাম মহাশয় যা যা সয়াইবে তাই সয় এক যা সবাইবে আমি একেবারে গ্রামের কথাটা বলতে চাচ্ছিলাম না যা সাইবে এটা আপনি যতটুকু শোয়াতে চান ততটুকু এটা সহ্য করবে মনে রাখা দরকার আপনার আপনি যদি একেবারে কোনো কাজ না করেন উইল ইট এনশিওর ইউর ইউথ ফর এভার আপনার যৌবন কি তাহলে মৃত্যু পর্যন্ত থাকবে আপনি কোনো কাজ করলেন না আপনার যৌবনকে মৃত্যু পর্যন্ত থাকবে না এটা লাইক শর্ট অফ মেশিন এটা মেশিনের মতো আপনি এটা কাজে লাগাইলেও যা না লাগাইলেও তা বরং কাজে লাগালে এটা ভালো থাকে যদি কাজে না লাগান তাহলে এটা খারাপ হয়ে যায় এটা শর্ট অফ সোর্ডের মতো অথবা অন্য কোনো অস্ত্রের মতো যদি কাজে লাগান তাহলে এটা কাজ করবে আদারওয়াইজ এটা কি হয়ে যাবে এটা তখন সেখানে জং মরিচা ধরবে এবং এটার কোনো কাজে লাগবে না এঙ্গেজমেন্টে থাকা কাজের মধ্যে থাকা ইট ইজ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এর জন্যে আমাদেরকে বোঝা দরকার যে আমরা কি করতে চাচ্ছি মনে রাখা দরকার আমাদের জীবনের একটা বিশাল অংশ আমরা কর্মক্ষেত্রে কাটাই আমরা কর্মক্ষেত্রে আমানতের বিষয়ে আলোচনা করব আমাদের জীবন একটা বিশাল অংশ কর্মক্ষেত্রে কাটে যদি আপনি ধরেন আট থেকে দশ ঘন্টা আট থেকে দশ ঘন্টা যদি আপনি কর্মক্ষেত্রে কাটান তার জন্য প্রিপারেশান লাগে কয় ঘন্টা আসার জন্যে এবং যাওয়ার জন্যে রাস্তায় কতটুকু সময় ব্যয় করছেন আপনি আসা যাওয়া এটার জন্য প্রিপারেশান কতটুকু নেন এবং আপনি দেখবেন অ্যাটলিস্ট বারো থেকে চোদ্দো ঘন্টা আপনি ইউ স্পেন্ড ইন ইউর ওয়ার্ক প্লেস আপনার ওয়ার্ক আপনি বারো থেকে চোদ্দো ঘন্টা কাটান এখন যদি আপনার জীবনটাকে যদি আপনি ভাগ করে দেখেন মোর দেন ফিফটি পার্সেন্ট অফ ইউর টাইম অর ইউর প্রোডাকটিভ টাইম ইউ স্পেন্ড ইন তাইলে এই ওয়ার্ক প্লেসটাকে কতটা প্রোডাক্টিভ করা দরকার যেখানে আপনার অধিকাংশ সময় আপনি কাটান সেই কাটানোটা আপনার কতটা কল্যাণকর কতটা উন্নত হওয়া দরকার এটি আমাদেরকে ভাবতে হবে কিন্তু এই জায়গায় ডিস্ট্রাকশন আছে আমি কেবলমাত্র কয়েকটি ডিস্ট্রাকশনের কথা বলে এরপরে আমি আমার মূল আলোচনা একটু আসতে চাইবো আমি সেই জন্য বলব আপনাদেরকে যে এখানে মনে রাখা দরকার যে আপনার এই দুনিয়ার জীবনে কিন্তু আপনাকে সফলতা অর্জন করতে হবে আপনার ওয়ার্ক প্লেসে আপনাকে সফলতা অর্জন করতে হবে যেহেতু আপনি এখানে বারো থেকে চোদ্দ ঘন্টা সময় কাটান মিনিং যদি ইফ ইউ আর সাকসেসফুল হিয়ার দেন ইউ উইল বি সাকসেসফুল ইন দ্য হিয়ার আফটা যদি আপনি এখানে যদি সফল হন তাহলে এই দুনিয়াতে এবং আখেরাতে আপনি সফল হবেন যদি ওয়ার্ক প্লেসে আপনি সফল না হন তাহলে আই প্রমিস দ্যাট ইউল নট বি সাকসেসফুল ইন দ্য হিয়ার আফ্ট আমি বলছি আপনাদেরকে যে আখেরাতে সফল হওয়ার কোনো সম্ভাবনা নেই একেবারে জেরো কারণ আখেরাতে দুটো বিশাল প্রশ্ন আছে আল্লাহ সব হান দুটো বিশাল প্রশ্ন করবেন সে প্রশ্ন দুটো কি আন সাবা বিহি ফিমা আফনা ও আন হায়াত ফিমা আবলা হোয়ার হ্যাভ ইউ স্পেন্ড ইউর টাইম হোয়ার হ্যাভ ইউ স্পেন্ড ইউর ইউথ তোমার জীবন কোথায় কাটিয়েছ তোমার যৌবন কোথায় কাটিয়েছো দেখুন তো জীবন এবং যৌবনের বৃহত্তম অংশই কিন্তু আপনি ওয়ার্কপ্লেসে কাটান সেই ওয়ার্কপ্লেসটাকে আপনি মনে রাখতে হবে যে এটা আপনার রিয়েল প্লেস ফর প্লে আপনার কাজের অথবা দেখানোর মূল জায়গা এটা হচ্ছে মূলত গেইম এর জায়গা যেখানে আপনার মূল প্লেয়ার হিসেবে আপনি কাজ করছেন ইউ আর দ্য রিয়েল প্লেয়ার দেয়ার সেখানে আপনি মূলত প্লেয়ার কিন্তু এই জায়গায় আমাদেরকে কাজ করতে দেয় না অনেকগুলো বিষয় তোমাদের প্রথম আমি যে কথাটি বলতে চাই আপনাদেরকে যে আপনারা যে কর্মক্ষেত্রে কাজ করেন সেই কর্মক্ষেত্রে কাজের ক্ষেত্রে আপনি আপনার নিজেকে কে নিয়ে কখনও ভেবেছেন যে আমি কেন এখানে কাজ করতে যাই হ্যাভ ইউ এভার চেকড ইউর ইন্টেনশন আপনি কি আপনার নিয়তটাকে কখনো চিন্তা করে দেখেছেন কেন আল্লাহ রসুল কি বলেন নাই আলী নিয়তগুলো কি আমলগুলো নিয়তের উপর নির্ভরশীল আমলগুলো নিয়তের উপর নির্ভরশীল তার মানে হচ্ছে আপনি যে উদ্দেশ্যে কাজটি করেন তাই আপনি পাবেন আচ্ছা বারো চোদ্দ ঘন্টার যদি আপনি হিসাবকে আমাদের না দিতে পারেন তাহলে অবস্থা কি দাঁড়াবে চোদ্দ ঘণ্টার হিসাব দিতে পারলেন না আল্লাহ বলবেন যে চোদ্দ ঘণ্টা তুমি কি কারণে কাটিয়েছ আপনি বলবেন যে আমি তো এই করেছিলাম আমি তো জানি না যে আমি কি জন্য করেছিলাম বিকজ ইউ আর এইম লেস আর অফ আর ইউ আর ভয়ার অফ আপনার কোনো কি নিশ্চিত করেন নেয় আপনি করেন নাই রাসুল্লা সাল্লাম যখন বললেন ইনামাল বিন নিয়াদ মানুষ নিয়ত অনুসারেই তার কাজের ইয়ে পাবে সমাধান পাবে আপনি যখন সেখানে কাজ করতে গেলেন আপনি তখন আল্লাহর সন্তুষ্টি এটা আপনার মাথায় এক ফোটোও নাই তাহলে আপনি তার কাছ থেকে কীভাবে কেয়ামতি দিন এই সময়ের জন্য প্রতিদান চাইবেন তিনি যদি বলেন যে ঠিক আছে তোমার এই ফোরটিন আওয়ার্সেরই তুমি কেবল মাত্র টুয়েলভ আওয়ার্সেরই তুমি কেবল আমাকে হিসাব দিয়ে যাও আর অন্য বাকি সময় হিসাব দেওয়া লাগবে না তখন কি হবে আল্লাহন তালা আল্লা সুহানুমাতাকে যখন আপনি আপনার আমলগুলো উপহার দিতে চান আল্লাহানুমাত পচা দুর্গন্ধময় লেস কোয়ালিফাইড এরকম জিনিস গ্রহণ করবেন তিনি কি লেস কোয়ালিফাইড আপনি প্রধানমন্ত্রী বা প্রাইম মিনিস্টারের অথবা প্রেসিডেন্টের কাছে কি খুবই তুচ্ছ নিম্নমানের কোনো জিনিস নিয়ে যাবেন একেবারে আনারি হাতে কোনো একটা তৈরি জিনিসকে আপনি নিয়ে যাবেন তা তো না আপনি যদি প্রাইম মিনিস্টার বলে তুমি আমার বাসায় ওই দিন আসবে তোমাকে খাওয়াবো আপনি একটা গিফট নিয়ে যাবেন গিফটটা আপনার কোন গিফটে নিয়ে যেতে চাইবেন আপনি বলেন তো নিশ্চয়ই আপনি বাজারে সবচেয়ে ভালোটি আপনি নেওয়ার চেষ্টা করবেন অথবা কিছুদিন আপনার ওয়াইফকে বলবেন অথবা মাকে বলবেন মা একটু রান্না করো তো তোমার সবচেয়ে ভালো রান্নাটি তুমি করো সে সবচেয়ে ভালো রান্নাটি আমি অথবা আপনার অফিসের বসে অথবা আপনার ডিপার্টমেন্টের হেড অফ ডিপার্টমেন্ট আপনার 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 ডিপার্টমেন্টের প্রধান তিনি আপনাকে দাওয়াত দিয়েছেন আপনি নিশ্চয়ই সবচেয়ে ভালো আপনার সামর্থ্য অনুসারে সবচেয়ে ভালো জিনিসটি নিয়ে যাবেন আল্লাহ আর কি আপনার বসের মর্যাদাও নাই অথবা প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের মর্যাদাও নাই আপনি তাকে কী দিতে চাচ্ছেন ওয়ার্ক প্লেসের আপনার পারফরমেন্সটা কোন লেভেলের কোন লেভেলের পারফরমেন্স দিয়ে আপনি আল্লাহকে সন্তুষ্ট করবেন কমপক্ষে যে কাজটি আপনি করছেন সেই কাজটি যদি অহসান লেভেলে না হয় এহসান মানে কি এহসান মানে কাউকে দয়া প্রদর্শন করা নয় এহসান মানে হচ্ছে কোনো কাজ সর্বোত্তম পদ্ধতিতে করা আল্লাহ সব হানতের এই কোরআনে বারবার বলেননি ইন আল্লাহ ইহিবুল মহসেন আল্লাহ মহসেনদেরকে ভালোবাসেন রসুল্লাহ সাল্লাহ আলি সালামকে বলেননি ইন আল্লাহ কাতাব আল এহসান আলাকুল্লি সেই আল্লাহ সব হানুয়াতালা প্রত্যেকটি কাজ সর্বোত্তম পদ্ধতিতে করাকে ফরজ করে দিয়েছেন এ কথা কি বলেননি হয়নি ইউ এ ফিজিশিয়ান হয়নি ইউ আর এ ডক্টর হয়নি ইউ আর এ মেডিসিন মেডিসিন স্পেশালিস্ট বাই ডিফল্ট একজন মুসলিম হওয়ার কারণে আপনাকে ওই জায়গায় বেস্ট পারফর্মার বেস্ট প্র্যাকটিশনার হতেই হয় বাই ডিফল্ট এটা হতেই হবে গোটে বিল্ট ইন ডিমান্ড ফ্রম ইউ আপনার কাছে এটা আল্লাহ ভারতের পক্ষ থেকে সৃষ্টিগতভাবে আপনার কাছে এটা ডিমান্ড বিশ্বাস করুন করেন আল্লাহ তালা বলেছেন কুন্তম ভাইরা উম রেজাত ইউ আর দ্য বেস্ট বেস্ট অফ দ্য লট বেস্ট অফ দ্য স্টক যা আছে তাদের মধ্যে তোমরা বেস্ট এটা আল্লাহ তা সার্টিফাই করেছেন করেন তাহলে এই যে আল্লাহস্য ভাওন সার্টিফাই করা মানে কি আল্লাহ্য ভাওন ওয়া তাহলে বিল্ট ইন ক্যাপাবিলিটি আপনার মধ্যে দিয়ে দিয়েছেন বিল টিনোগ্যতা আল্লাহ সফহান আপনার মধ্যে দিয়েছেন মেডিকেল সায়েন্সের আপনি যদি ইতিহাস খুলে দেখেন এই যে রেসিডেন্সিয়াল মেডিকেল কলেজ এই কনসেপ্টটাই তো মুসলমানরা আবিষ্কার করেছে মেডিকেল সায়েন্সের এই ধারণাই তো সার্টিফিকেশন ছাড়া কেউ কোনো মেডিসিন প্র্যাকটিস করতে পারবে না এটা তো মুসলমানরা এখন থেকে বারো তেরোশো বছর আগে এটা এস্টাবলিশ করেছে তারপরে ইউরোপ চিনেছে যে এইভাবে করতে হয় আদারওয়াইজ তারা চিনতোই না এই ইউরোপের তিনশো চারশো বছর পর্যন্ত কানুন আব অর্থাৎ দ্য এনসাইক্লোপেডিয়া অফ মেডিসিন এটা ছিল তাদের টেক্সট বুক সেই আলোচনা আমি যাচ্ছি না এটা এই আলোচনা আপনারা অনেক জানেন আমি বলছি যে বেস্ট হওয়া হলো ইসলামের দাবি ইসলাম লেস কখনো করেই না লেস কখনো ইসলাম ইসলাম সমর্থন করে না কিন্তু ইসলাম ইজ দ্য বেস্ট ইউ শুড বিকাম দ্য বেস্ট ইন অল আসপেক্টস সকল ক্ষেত্রে আপনি বেস্ট হতেই হবে লেস আল্লাহ সুানুয়া তালা প্রত্যাশা করেন বলেছেন যখন আল্লাহন ইন আল্লাহ ইউ হাইব আমার ইহেব আবদানি যে আমিলা আমিলা ই হতো আল্লাহ তালা সেই বান্দাকে ভালোবাসেন যে যখন কোনো কাজ করে সর্বোত্তম ভাবে কাজটি করে মি আপনি যদি ইফ ইউ ক্যান বিকাম দ্য বেস্ট মেডিসিন প্র্যাকটিশনার বেস্ট সাইকোলজ আপনার সাইকোলজিস্ট কার্ডিওলজিস্ট অথবা ধরুন এই এই আপনার ডিফারেন্ট ফিল্ডস অফ ইউর এক্সপার্টিস আপনি যদি সেখানে বেস্ট হতে পারেন আল্লাহনুয় তালার দৃষ্টিতে আল্লা সফেতালার মূল্যায়নে আপনি বেস্টদের কাতারে মানে আল্লাহ সবচেয়ে প্রিয় ভাজনদের কাতারে আপনি চলে যাচ্ছেন কেবলমাত্র একটি জায়গা আছে সেই জায়গাটি যেটা দিয়ে আমি শুরু করলাম যে জাস্ট ইউ উইল হ্যাভ টু হ্যাভ ইউর রাইট ইন্টেনশন যেন আপনার নেয়ার কেবলমাত্র আপনার শুদ্ধ করে দেওয়া দরকার আর কিচ্ছু না যদি আপনি এতটুকু করতে পারেন তাহলে বেজদের কাতারে একেবারে বেজদের কাতারে আপনি চলে যেতে পারেন দুই নম্বর যে বিষয়টি মনে রাখা দরকার ওয়ার্ক প্লেসে আপনার বস খেয়ে কিন্তু হুই ইজ ইউর আলটিমেট বস আপনি কাকে দেখাচ্ছেন কাকে সন্তুষ্ট করতে চাচ্ছেন সন্তুষ্টির জায়গা কি আল্লাহ সব হানু জন্য এক ফোটো থাকবে না আপনার এই যে বিশাল বড় হৃদয় এই হৃদয়কে আল্লাহর স্থান এতটুকু থাকবে না যে আপনি যে কাজ করে যাচ্ছেন কার জন্যে কাজ করছেন এবং আমি আপনাকে এখানে প্রমিস করে বলছি আপনি যদি অন্য সকলকে সন্তুষ্ট করার জন্য দৌড়ান কেবল আল্লাহকে সন্তুষ্ট করার বিষয়টা মাইনাসে রাখেন নো বডি উইল গি এভার গেট স্যাটিসফাইড উইথ ইউ এভার গেট কসম গোটা পৃথিবীর মানুষকে সন্তুষ্ট করতে চাইবেন আপনি যাবেন আপনি আল্লাহকে সন্তুষ্ট না করে কাউকে সন্তুষ্ট করতে পারবেন না কাউকে না কেউ করতে পারেনি পৃথিবীতে কেউ করতে পারেনি ইভেন ইউর ওয়াইফ উইল নেভার বি স্যাটিসফাইড উইথ ইউ আমি গ্যারান্টি দিয়ে বললাম এবং আপনার মা বাবা আপনার প্রতি কখনো সন্তুষ্ট থাকবে না যদি আপনি আল্লাহকে সন্তুষ্ট রাখেন গোটা পৃথিবী আপনার প্রতি সন্তুষ্ট থাকবে এভরিউ হয় ইউ উইল গেট স্যাটিসফ্যাকশন কারণ আল্লাহ সহ হানুতারা যখন কাউকে ভালোবাসেন তখন তিনি ফেরেশতা জিব্রিলকে তার সবচেয়ে নিকটবর্তী ফেরেস্তা তোমাদের জিব্রিল স ইনক্লুডিং তাদেরকে ডেকে বলেন আমি এই লোকটাকে ভালোবাসি তোমরা তাকে ভালোবাসো জিব্রিল তাকে ভালোবাসা শুরু করে দেয় এবং জিব্রিল বা আসমানবাসীদের মাঝে এটা অ্যানাউন্স করে দেয় এই বান্দাকে আল্লাহ ভালোবাসেন আমরাও ভালোবাসছি আসমানের সকল ফেরেস্তারা তোমরা ভালোবাসা শুরু করে দাও আসমানের ফেরেশতারা তখন তাকে ভালোবাসে এরপরে আসমান থেকে এটা অ্যানাউন্স করা হয় জমিনবাসীদের কাছে জমিনবাসীরা এই লোকটাকে আল্লাহ এবং আসমানবাসীরা সবাই ভালোবাসে অতএব তোমরা তাকে ভালোবাসো জমিনবাসীরা বাধ্য হয়ে লোকটাকে ভালোবাসতে জমিনের কিছু লোক কাউকে অপছন্দ করবেই কারণ তো আছেই সেটা একটা ভিন্ন বিষয় কিন্তু জমিনের মধ্যে তার মন জন্য একটা জেনারেল অ্যাকসেপ্টেন্স তৈরি হবে পিপল আপনি জানেন যে আপনার জন্য কে কে দোয়া করে জানেন আপনার জন্য দোয়া করে ওই যে নদীতে যে মাছগুলো আছে না সেগুলো দোয়া করে জঙ্গলে যে পাখি এবং প্রাণীগুলো আছে না এগুলো দোয়া করে এমনকি গর্তের পিপিলিকা পর্যন্ত আপনার জন্য দোয়া করে কথা সৌরল্লাহ সাল আলিয়া সাল্লাম বলেছেন রাসুল্লা সালাম বলেছেন আপনার জন্য এরা দোয়া করে অথবা অন্যকে আপনার জন্য কি করলো দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট কারণ এরা যাদের দোয়া আল্লাহ সাল্লা আল্লাহ সানুতার প্রত্যাখ্যান করেন না তারা কিন্তু আপনার জন্য দোয়া করতে থাকেন কিন্তু আমি যে কথা বলছিলাম যে আমি কিছু ডিস্ট্রাকশনের কথা বলবো যে এখানে আমরা কখনো কখনো আমার প্রকৃত বসকে আমি যখন ভুলে যাই তখন অন্য কোনো বসকে আমি কখনোই সন্তুষ্ট রাখতে পারবো না যখন আমি আমার প্রকৃত বসকে সন্তুষ্ট রাখতে চাইব তখন তার নির্দেশে আমি প্রত্যেককে কী করব প্রত্যেকের প্রতি আমি তার যে দায় তার যে দায়িত্ব আমার যে দায় তার যে দায়িত্ব অথবা তার যে অধিকার আমার যে দায় আছে দায়িত্ব আছে এটি আমি তখন পরিপূর্ণভাবে পালন করি অন্যথায় কারো পক্ষে করা সম্ভব না আমি জেনেই বলছি যারা আল্লাহর প্রতি তাদের দায়িত্ব পালন করতে পারে না তারা পৃথিবীর কারোর প্রতি যথাযথ দায়িত্ব পালন করতে পারবে না কখনো নয় এটা অসম্ভব কখনো নয় এটা অসম্ভব তাদের জন্য অথবা আল্লাহর প্রতি দায়িত্ব কোন লেভেলে আমরা পালন করতে পারছি সেটি দেখার বেশি কিন্তু এখানে ডিস্ট্রাকশন আছে অনেক ধরনের ডিস্ট্রাকশন কারণ কারণ কি জানেন ডিস্ট্রাকশন কারণ আমাদের জন্য তো একটা শয়তান তো একটা আছে একটা বড় ধরনের শত্রু শয়তান আমাদেরকে কোন কোন দিক থেকে আক্রমণ করে জানেন বহু বহু দিক থেকে আক্রমণ করে বহু দিক থেকে এমনকি ডান দিক থেকে সামনে থেকে আক্রমণ করে সামনে থেকে এবং ডান দিক থেকে আক্রমণের মানে কি জানেন খুবই সুন্দরী একটা মেয়ে আসলো আপনার ভিজিট করার জন্য অর্থাৎ ডাক্তার আপনি আপনার কাছে আসলো এবং আসার পরে আপনার মনে হলো মেয়েটাকে একটু ভালো করে একটু সেবা দিই এর সুন্দর এত সুন্দর মেয়েটা আছে ঠিক আছে একটু সেবা দিই সেবা দেওয়ার জন্য আপনি একটু তার সাথে গল্প করা শুরু করে দিলেন একটু মোবাইল আদান প্রদান করা হলো কয়েকদিন পরে মেসেজিং হলো কয়েকদিন পরে ইমেইলিং হলো এরপরে ফিমেইলিং শুরু হয়ে যাবে শয়তান কিন্তু অলরেডি সামনে থেকে আক্রমণ করে চলে আচ্ছা এত ভালো একটা মেয়ে সুন্দর মেয়ে আচ্ছা ঠিক আছে ওর সাথে একটু অথবা একটা হিজাব এসে আচ্ছা মনে হচ্ছে ভালো ঠিক আছে দিনদার একটু কথা বলা শুরু করে দিলে হিজা হিজাবের ফাঁকে কি অলরেডি শুরু হয়ে গেছে হয়তোবা শয়তানের ওয়াস এর মধ্যে হয়তো তৈরি হয়ে গেছে বিভিন্নভাবে শয়তান আপনাকে ধোকা দেওয়া শুরু করবে কেউ হয়তোবা আপনার জন্য একটা উপ ঢুকুন নিয়ে এসছে আপনি মনে করলেন যে ঠিক আছে এটা নিয়ে নিই নিয়ে মসজিদে দেবো আমার এলাকায় একটা মসজিদ নির্মাণ হচ্ছে ওইখানে টাকা পয়সারও আছে ঠিক আছে মসজিদ আমি টাকাটা দিয়ে দেবো আপনি নিচ্ছেন আপনি হয়তো জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন নিজেকে জাহান নামে নিয়ে আপনি তো বুঝতেই পারেন নাই যে আপনার নিজকে আপনি জাহান নিয়ে গেলেন অন্য কাউকে জান্নাতের রাস্তা তৈরি করে দেওয়ার জন্য সেটা তো আল্লাহ আপনার উপর ফরজ করেননি নিজকে ধ্বংস করে অন্য উপকার করা যায় না স্বয় কতভাবে ভাবে যে আপনাকে ধোকা দেয় এটি একটা ডিফারেন্ট ডিসকাশন ইট নিড আওয়ার্স إدنير ساورس الله سبحانه وتعالى فَيُمَا أَغْوَيْتَنِي لَا أَقْوْعُدَنَّ لَهُمْ صِرَاطَكَ الْمُسْتَقِيمِ ثُمَّ لَا مِنْ بَيْنِ أَيْدِيهِمْ وَمِنْ خَلْفِهِمْ وَعَنْ أَيْمَانِهِمْ وَعَنْ شَمَائِلِهِمْ وَلَا تَجِدُ <applause> أَكْثَرَهُمْ شَاكِرِينَ شَيْطَانُ علّكِ চ্যালেঞ্জ দিয়েছে আল্লাহ যেই আদমের কারণে আমি পথভ্রষ্ট হয়েছি ওই আদমের বংশধরকে আমি পথভ্রষ্ট করে ছাড়বই কীভাবে পথভ্রষ্ট করব আমি তাদেরকে ডান দিক থেকে আক্রমণ করব বাম দিক থেকে আক্রমণ করব পেছন থেকে আক্রমণ করব। সামনে থেকে আক্রমণ করব নিচ থেকে আক্রমণ করব। ওয়ালা জাইদু আকসার হোমশাহ কেরিন আপনি তাদের অধিকাংশকেই দেখবেন যে তারা আপনার প্রতি কৃতজ্ঞতা থাকবে না এই যে কৃতজ্ঞতা এর অভাব যেটা আমরা দেখতে পাই অতএব এই শয়তান কিন্তু আপনার মাঝে আপনার কাছে আছেই এই জন্য শয়তান আমাদের মধ্যে যে প্রবলেমগুলো তৈরি করে দেয় এর মধ্যে প্রথম প্রবলেম যেটা সেটা হচ্ছে স্কার্ট সিটি মাইন্ডসেট আপনার মধ্যে এটা তৈরি করে দেবে যে না এখানে যতগত জিনিস নেই অতএব আমি এখানে ঠিকমতো কাজ করবো না এই অনুভূতি শয়তান আপনার মধ্যে না এখানে আমি অনেক কিছু পাই না অতএব এখানে আমি ঠিকমতো কাজ করবো না আপনি হয়তো বা আধ ঘন্টায় দশ ঘন্টায় বসে আছেন কিন্তু আপনি আপনার কাজটা ঠিকমতো করেন নাই আপনি কিন্তু ইউ আর ড্যামেজিং ইউর ওন ফিউচার ইউ ডোন্ট আন্ডারস্ট্যান্ড আপনার ফিউচার আপনি ধ্বংস করে দিচ্ছেন সেটা আপনি হয়তো বুঝতে পারেন নাই আপনি যে এখান থেকে আজকের আলোচনার মধ্যে একটা ইস্যু আছে তাহলে যে ইনকামটা আমার হালাল ইনকামটা কখন হালাল হয় জানেন ইনকামটা হালাল হয় যখন এগেনস্টে আমার যে দায়িত্ব পালন করার কথা ছিল তা আমি পালন করি যদি তা পালন না হয় তাহলে ওটা ইনকাম হালাল হয় না কেবলমাত্র হারাম জুয়া এবং ঘুষ সুদের মাধ্যমেই তৈরি হয় না এমনকি হোয়াট ইউ আর সাপোজ টু ডু ওয়ার ইউ আর অ্যাসাইন্ড টু ডু এবং আপনি সেটাকে সর্বোত্তম পদ্ধায় পদ্ধতিতে কারণ সর্বোত্তম পদ্ধতিতে কাজটি করা ফরজ এটা মনে রাখতে হবে এটাকে পারফেকশনের সাথে কাজটি করা ফরজ ইন আল্লাহ কাতাব আল রাসুল্লাহ বললেন আল্লাহ এটাকে ফরজ করে দিয়েছেন অতএব আপনার সাধ্য অনুসারে সর্বোত্তম পদ্ধতিতে কাজটি আপনাকে করতে হবে আপনি এটাকে করলেন না সামর্থ্য আপনার আছে আপনি বিভিন্ন ডিস্ট্রাকশনের কারণে অল দি ডিস্ট্রাকশনস কাম ফ্রম শয়তান এটা কখনো কখনো মানুষরূপী শয়তান এটাও করে যেমন আপনি কোনো একজন নারীকে দেখে বললেন ভাবি ভাবি আপনাকে এরকম দেখা যাচ্ছে কেন ভাই কি আপনার সাথে খারাপ আচরণ করেছে নাকি এত সুন্দরী একটা মেয়ে আমি হলে তাকে মাথায় করে রাখতাম ওর মধ্যে তার পুরো ফ্যামিলিকে আপনি আগুন জ্বালায় দিলেন আপনি তো বুঝেনই না অথবা পাশের বাসায় গিয়ে কোনো একজন ভাবি অন্য কোনো ভাবিকে বললো ভাবি কি ব্যাপার আপনার কাজের মানুষ নাই আমি তো তিনটা কাজের মানুষ নিয়ে চলি তারপরেও আমি আমার কত কষ্ট আর আপনার কোনো কাজের মানুষ ছাড়াই আপনি কাজ করেন অলরেডি তার বাসায় আগুন লাগিয়ে দিছে অলরেডি তার বাসায় আগুন লাগিয়ে দিয়েছে আপনার অফিসে কেউ হয়তো গিয়ে আপনাকে বললো আপনি এত কাজ করেন কেন আপনাকে এত কাজ করলে তো আপনার উপর আবার নতুন করে কাজ চাপিয়ে দেবে কাজ কম করবেন তাইলে দেখবেন আপনারা কাজ দেবে না অলরেডি ড্যামেজ অলরেডি আপনারা শেষ করে দিছে কত কেউ আপনাকে বললো আপনিও তো মানুষ আপনি এত বোঝা কিভাবে নেন আমি তো এটা বুঝতেই পারছি না আপনাই কিন্তু ও শেষ করে দিয়েছে কারণ ও শয়তান রূপে এসে সে কিন্তু আপনার মধ্যে একটা ভালো মানুষের রূপ নিয়ে শয়তান তো সর্বদাই ভালো মানুষের রূপ নিয়ে আসে কারণ ও তো শয়তান রূপ নিয়ে আসলে তো আর আপনি তার কথা শুনবেন না ও তো ভালো মানুষের রূপ নিয়ে আসবে আপনার কাছে ও কিন্তু আপনাকে শেষ করে দিল এবং আপনার প্রতিষ্ঠানটাকে শেষ করে দিল সেও হয়তোবা এই ইন্টেনশন এসছে আপনি অথবা বুঝতে পারেন না তার নিয়তি ছিল এটা সেই কাজই করেছে আমি বলছিলাম যে আপনার কখনো কখনো একটা স্মার্ট সিটি মাইন্ডসেট আপনার মধ্যে তৈরি করে দেবে এখানে যা থাকার কথা যে এখানে নাই এত গরমের মধ্যে কাজ করা যায় নাকি আপনি হয়তো এরকম একটা চিন্তা করলেন আমার যতটুকু স্যালারি পাওয়ার কথা ছিল ততটুকু আমি চাই আমি পাই না এরকম আর বসটা খুব খিটখিটে আপনি তোর বসের কাজ করেন না আপনার তো ইন্টেনশন এই ট্রং আছে আপনি তো কাজ করার কথা ছিল আল্লাহ সন্তুষ্টের জন্যে তাহলে তো আপনি অন্য কোনো দিকে তাকাতেই নিই না এটা তো আপনার মিশন এটা তো আপনার ভিশন এটা তো আপনার প্রফেশন ইউ লিভ ফর দিস আপনি তো এর জন্যই বেঁচে আছেন নবী রাসুলদেরকে কত লোক গালি গালাস করেছে যদি বলতো ও এতবার গালি দিস ওর ওকে আর আমি দাওয়াতই দেবো না তাইলে আর নুয়ালিস্লাম নয়শত পঞ্চাশ বছর আর দাওয়াত দিতেন না কতজন লোক ছিল তখন কয়জন লোক ছিল এর মধ্যে আশি জন মাত্র মাত্র মুসলিম হয়েছে লোকই ছিল কতজন চিন্তা করে দেখেন তো একটা গ্রামের তো লোক ছিল না তাইলে সব বোঝা যায় এতগুলো লোককে সাড়ে নয়শো বছর দাওয়াত দিলে একজনের কাছে কত শতবার দাওয়াত দেওয়া হয়েছে কিন্তু তিনি তো একবার বলেন নাই যে না আমি আর দাওয়াত দিতে পারবো না আপনি তো নবিরাসলদের উত্তর ছড়ি মানুষ হিসেবে কারণ আপনার প্রথম মানুষই ছিলেন প্রথম নবী আদম কি প্রথম নবী না প্রথম মানুষই তো প্রথম নবী অথবা আপনি তো নবীর বংশধর আপনি তো নবীর বংশধর আপনি তো বনু আদম নবী আপনার পিতা দ্বিতীয় নবীও আপনার পিতা নো আলসালাম যাকে দ্বিতীয় আদম বলা হয় তৃতীয় নবী আপনার পিতা যাকে ইব্রাহিম আলাহাম বলা হয় তিনি কি এই মুসলিম জাতির পিতা না মিল্লাত আবিক ইব্রাহিম তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাত তোমরা তাহলে আপনার তিন পিতা হলো কি আর এরপর যদি সর্বশেষ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহসাল্লাম বলেন তিনিও তো আপনার পিতা তুললো রসুলাম বলেছেন আনালাকুম আবিকুম আমি তোমাদের জন্য তোমাদের পিতার মতো হাদিসে এসছে সৈহাদিস এসছে তাহলে আপনাদের চারজন পিতা যদি হয় নবী তাহলে আপনারা তো নবীর সন্তান আপনাদের মধ্যে সে আদর্শই থাকতে হবে মানে আমাদের মধ্যে আপনাদের বলতে ডোন্ট মেক মে টেক মে মিস্টেক প্লিজ আমাকে মনে করবে না যে আমি কেবল আপনাদেরকে বলছি আমি আমাকেও বলছি আমি আমাকে বলছি যে ব্যাপারটা কিন্তু তৈরি করতে স্কার্ট সিটি মাইন্ডসেট আর ফাকা ওয়া শয়তান তোমাদের মধ্যে একটা স্কার্ট সিটি মেন্টালিটি তৈরি করে দেবে স্কার্ট মেন্টালিটি স্কার্ট অনেক ধরনের তৈরি হতে পারে অনেক ধরনের স্কার্ট এই যে ফাকার ফাকার মানে হচ্ছে কোনো জিনিসের পভার্টি কোন জিনিস জিনিসের স্কার্ট সিটি ওই জিনিসটা এখানে অ্যাভেলেবেল নাই এরকম একটা মেন্টালিটি শয়তান আপনার মধ্যে সর্বদাই তৈরি করতে চাইবে যে আপনি তাইলে এখানে আর আপনার কাজের পরিবেশ নেই আপনি আর এখানে কাজ করবেন না অ্যাজ লং এজ আপনি এখান থেকে আপনার সম্মান এটা নিচ্ছেন ততক্ষণ পর্যন্ত এখানে আপনাকে কাজ করতে হবে এক মুহূর্তে হলেও কারণ এখানে তো আপনার জন্য ইনভেস্টমেন্ট আছে আপনি যে অফিসটাতে বসেন এই অফিসে গিয়ে ইনভেস্টমেন্ট নাই আপনার জন্যে এই সম্পদে এটা আল্লা ভাঙনতার পক্ষ থেকে আমানত এই আমানতের আলোচনা এখানে আসবে এটা তো আল্লাহর পক্ষ থেকে আমানত এখানে যদি লাইটটা চলে এটা আল্লাহর পক্ষ থেকে আমানত এখানে যদি ফ্যানটা চলে এটা আল্লাহর পক্ষ থেকে আমানত আপনার জন্য এর জন্য আপনার ইন্সাহন কুল্লা রায়না আম্মা এস আর রাহু রাসুল্লাহ সাল্লাম বলেন আল্লাহ সব ভানতার প্রত্যেককে তার প্রত্যেকটি তার অধীনস্থ জিনিস সম্পর্কে প্রশ্ন করবেন আপনার কাছে যে কম্পিউটার আছে না প্রতিষ্ঠানে এটা আপনার কাছে আমানত আপনার কাছে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান মানে হচ্ছে রাষ্ট্রের রাষ্ট্রের যে আপনার কাছে আপনি আপনি সেখানে চিকিৎসার জন্য আপনাকে যে ইকুইপমেন্টগুলো দেওয়া হলো না এর যদি কোনো প্রাইভেট অর্গানাইজেশন হয় তাহলে এটা যদি কোনো রাষ্ট্রীয় অর্গানাইজেশন হয় তাহলে তো এটা আরও অনেক মূল্যবান যারা রাষ্ট্রীয় কাজ করে চাকরি করেন রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেন এদের কিন্তু রেসপন্সিবিলিটি অনেক বড় এরা কয়জনের কাছে মাফ চাইবে যেমন ধরেন আপনি ধরেন আমি আপনার প্রতিষ্ঠানে চাকরি করি আপনি তো একা আপনার যে কাছে গিয়ে কোনো একদিন বলবো স্যার সরি আমার মাফ করে দিন আমি ভুল করছি ঠিক আছে আর যদি এটা রাস্তা হয় যেখানে আঠারো কোটি মানুষ আপনি কয়জনের কাছে মাফ চাইবেন এটার তো মালিক ছিল আঠারো কোটি মানুষ কয়জনের কাছে আপনি মাফ চাইবেন কয়জন মাফ করবে আঠারো কোটি লোক যদি আপনার পিছনে দাঁড়িয়ে যায় কেয়ামতের দিন যে না এরা কিন্তু আমার দায়িত্ব পালন করে নাই আমাদের আমাদের অধিকার ঠিকমতো দেয় নাই তখন আপনি কিভাবে দাঁড়াবেন অতএব যখন রাষ্ট্রীয় কোন রেসপন্সিবিলিটি নেওয়া হয় তখন একটা ভয়ঙ্কর উমারাদি আল্লাহ কিসে আপনাদেরকে বলি ওসমান রাজি আল্লাহ তার তিনি দেখলেন একজন লোক তিনি প্রচণ্ড তীব্র গরমের মধ্যে তিনি দুটা ওট হাঁকে নিয়ে আসছেন তিনি একটা ছায়ার নিচে তিনি তাঁবুতে দাঁড়িয়ে আছেন তিনি এত তীব্র গরমে আমি বাইরে যেতে পারছি না এই লোকটা একটু বৃদ্ধ বৃদ্ধ টাইপের একটু বয়স্ক বয়স্ক টাইপের কে এরকম গরমের মধ্যে তিনি এখানে আছেন এগিয়ে গিয়ে দেখলেন আমিরুল মোমিনিন অমন একদম খাতার হাদি আল্লাহ তারা ইয়ে আমিরাল মোমেন আপনি এত গরমে তিনি একটু গিয়ে তারপরে আবার দৌড়ে এসে তিনি তাবুর মধ্যে ঢুকে গেলেন আমির আল মোমেন আপনি বলে হ্যাঁ জাকাতের দুইটা উঠ হারিয়ে গিয়েছিল ওই উটগুলো খোঁজার জন্য আমি মরুভূমিতে গিয়েছি এই যে উঠগুলো খুঁজে পেয়েছি এগুলো নিয়ে আসছি বলুন আমিরুল মোমেন এটা আপনি অন্য কাউকে বলতে পারতেন না আচ্ছা ঠিক আছে এগুলো আপনি কষ্ট করে নিয়ে এসছেন আমাদেরকে দেন আমরা অন্য কাউকে দিয়ে দিয়েছেন বলুন না এটা তো আমার দায়িত্ব কেমন দিন যদি আল্লাহ আমাকে বলেন যে জাকাতের ওঠ রাষ্ট্রীয় সম্পদ ছিল এটা মানুষের মুসলিমদের সম্পদ ছিল এটা হারিয়ে গেছে তুমি তো দায়িত্বশীল ছিল তুমি কি করেছো কেয়ামতের দিন যেন আমি আটকে না যাই এজন্য আমি খুঁজে বের করেছি আমি যেখানে এগুলোকে রাখার কথা ছিল ওইখানে আমি রেখে আসবো একটা উমর গোটা পৃথিবীর জন্য কতটা দরকার চিন্তা করে দেখেন তো একটা উমর আমিরুল মোমিন আপনি হলো তো আপনার আমিরুল মোমিনের নির্দেশ দিলে এক হাজার না এক লক্ষ লোক তাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকত যুদ্ধের ময়দানে আমিরুল মোমিন যদি বলেন যুদ্ধে যেতে হবে প্রত্যেকের জন্য যাওয়া ফরজ আসাম বলেছেন যদি তোমাদের উপর কোনো হাফ স্বীকৃত দাসকে যদি তোমাদের নেতা বানানো হয় তাকে আনুগত্য করা তোমাদের জন্য ফরজ এটা তো উমর যিনি খেয়া রুকম ফিল ফিল ইসলাম যিনি যখন জাহিলি যুগে ছিলেন তখনও তিনি সেরা ইসলামে যখন আসলেন তখনও তিনি সেরা সে উমর কথা শুনে না এরকম সাধ্যকার যে উমরকে দেখলে শয়তান অন্য রাস্তায় পালিয়ে চলে যায় সে উমরের কথা শোনেন এরকম তো কারো সাধ্য নাই সমর সেখানে তার মধ্যে যদি এই অনুভূতি থাকে তাহলে আমাদের অনুভূতিটা কোন লেভেলে থাকা দরকার